আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি দুর্নীতি দমন কমিশন দুদকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে, যেখানে আমরা দুদকের কনস্টেবল পদের পরীক্ষার প্রশ্ন পদ্ধতি, পরীক্ষার ধরন, প্রশ্ন প্যাটার্ন এবং কাটমার্ক সম্পর্কে আলোচনা করব। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে কিন্তু দুর্নীতি দমন কমিশন তথা ACC এর কনস্টেবল পদের বিস্তারিত তথ্য জানতে পারবেন, সেটা প্রশ্ন পদ্ধতি সম্পর্কে হোক এবং আপনার গুরুত্বপূর্ণ টিপস বা সাজেশন, এবং একই সাথে পরীক্ষার পর কিন্তু প্রশ্ন সমাধান এবং ফলাফল এই চ্যানেলটিতে পাবেন। তাই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব দুদকের কনস্টেবল পদের পরীক্ষার সংক্ষিপ্ত ও গুরুত্বপূর্ণ কিছু তথ্য। ঠিক আছে, পরীক্ষার ধরন। পরীক্ষাটি হবে প্রথমে লিখিত পরীক্ষা, যা এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে গ্রহণ করা হবে। এরপর আপনার হবে শারীরিক যোগ্যতা পরীক্ষা তথা ফিজিক্যাল টেস্ট, ঠিক আছে, এবং শেষ ধাপে হবে মৌখিক তথা ভাইবা পরীক্ষা। তো এখন জেনে নিব মার্ক বন্টন। ঠিক আছে, মার্ক বন্টনে দেখা যাচ্ছে যে লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ প্রশ্নপত্র হবে মোট 70 নম্বরের মধ্যে। ঠিক আছে, যার সময় অর্থাৎ পরীক্ষার জন্য সময় বরাদ্দ থাকবে কিন্তু 70 মিনিট, অর্থাৎ প্রতি প্রশ্নের জন্য আপনি 1 মিনিট করে সময় পাবেন। এছাড়াও প্রতি প্রশ্নের মান হচ্ছে 1 নম্বর করে। আর আরেকটি প্রশ্ন আপনারা সকলেই করছেন যে নেগেটিভ মার্কিং থাকবেই কিনা। জি, নেগেটিভ মার্কিং থাকবে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরে কাটা যাবে 0.25% নম্বর, অর্থাৎ প্রতি 4টি প্রশ্নের ভুল উত্তরে কিন্তু আপনার প্রাপ্ত নম্বর হতে 1 নম্বর করে কর্তন করা হবে। তো এই অংশে দেখে নিন বিষয়ভিত্তিক নম্বর বন্টন, অর্থাৎ কোন বিষয়ে কত নম্বরের বা মার্কের প্রশ্ন থাকবে। বাংলাতে থাকবে 15 নম্বরের প্রশ্ন, ইংরেজিতে 15, গণিতে 15, সাধারণ জ্ঞানে থাকবে 15 এবং মানসিক দক্ষতা ও যুক্তি, ঠিক আছে, এই বিষয় হতে 10 মার্কের কোশ্চেন কিন্তু করা হবে। এবার জানা যাক শারীরিক যোগ্যতার পরীক্ষা। শারীরিক যোগ্যতার পরীক্ষায় তারা উল্লেখ করেছে উচ্চতা, বুকের মাপ, দৌড়, পুশ আপ ইত্যাদি যাচাই করা হয়। শুধুমাত্র যোগ্য প্রার্থীরাই কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ শারীরিক যোগ্যতা পরীক্ষা মাপ আপনি পেরিয়ে এসেই কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ঠিক আছে, তো এখন জেনে নেব যে মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা কিন্তু মোট 30 নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনার এমসিকিউ টাইপ প্রশ্নে লিখিত পরীক্ষা 70 এবং মৌখিক পরীক্ষা 30, এই 100 নম্বরের মধ্যে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো কাটমার্ক কেমন হতে পারে আপনার লিখিত পরীক্ষাতে, এটা পূর্ববর্তী ধারণা অনুসারে আনুমানিক প্রিলিতে উত্তীর্ণ হতে সাধারণত 40 থেকে 45 নম্বরের উপরে পেলে সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে। প্রার্থীর সংখ্যা ও প্রশ্নের মানের উপর কিন্তু এই বিষয়টা নির্ভরশীল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা সার্কুলারের টার্মস অ্যান্ড কন্ডিশনও কিন্তু তুলে ধরেছি, যেখানে নির্বাচন পদ্ধতিতে তারা বলেছে ক্রমিক একে বর্ণিত কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষার বিষয়, মান বন্টন ও শারীরিক যোগ্যতা, ঠিক আছে। এখানে আবার আপনারা দেখে নিতে পারেন ক্রমিক নম্বর 1, 2 বিষয় হচ্ছে লিখিত পরীক্ষা এমসিকিউ আকারে গ্রহণ করা হবে, যার পূর্ণমান 70। সময় কিন্তু এখানে 30 মিনিট দেওয়া আছে, আসলে সময় কিন্তু 30 মিনিটের বেশি পাবেন, ঠিক আছে। তো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এই কয়েকটি বিষয় থেকে প্রশ্ন করা হবে। এছাড়া মৌখিক পরীক্ষা হবে 30 নম্বরের মধ্যে, এই মোট 100, ঠিক আছে। আর শারীরিক যোগ্যতা যেটা, সেটা হচ্ছে আপনার উচ্চতা পুরুষ হিসাবে 168 সেন্টিমিটার, নারীর 161 সেন্টিমিটার, তৃতীয় লিঙ্গেরও 161 সেন্টিমিটার এবং দৃষ্টিশক্তি 6/6, চশমা গ্রহণযোগ্য কিন্তু করা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ এবং সকলের ভালো পরীক্ষার জন্য শুভকামনা রইল। আপনারা জানেন যে আপনাদের পরীক্ষা আগামী 31 অক্টোবর 2025 তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে, রোজ শুক্রবার। আসসালামু আলাইকুম।